First exercise leg cycling বা লেগ প্যাডেলিং। প্রথমেই চিত হয়ে শুয়ে পড়ুন, এরপর দু হাত শরীরের দুপাশে রাখুন। এবার দু পা ভূমি থেকে এক হাত পরিমাণ তুলে সাইকেল চালানোর ভঙ্গিতে একবার ডান পা হাঁটু থেকে মুড়ে বুকের কাছে আনুন এবং বাঁ পা সোজা করুন। আবার বাঁ পা হাঁটু থেকে মুড়ে বুকের কাছে আনুন এবং ডান পা সোজা করুন। এইভাবে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে ক্রমাগত 20 থেকে 30 বার আপনারা আসনটি অভ্যেস করতে পারেন। নেক্সট এক্সারসাইজ লেগ ক্রসিং। প্রথমেই চিত হয়ে শুয়ে পড়ুন, এরপর দু হাত দেহের দুপাশে সোজা করে মাটিতে রাখুন, যেন হাতের তালুদ্বয় মাটিতে পাতা থাকে। এবার দু পা মাটি থেকে এক হাত পরিমাণ উঁচুতে তুলুন। এ অবস্থায় দু পা আড়াআড়িভাবে দ্রুত ওঠানামা করান, অর্থাৎ ডান পা যখন উপর দিকে উঠবে তখন বাঁ পা নিচে নামবে। স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিয়ে আপনারা আসনটি 20 থেকে বাড়িয়ে 50 বার অবধি করতে পারেন। Next exercise leg flying. প্রথমেই চিত হয়ে শুয়ে পড়ুন, এরপর দেহের দুপাশে হাত রাখুন। এবার দু হাত তালু নিতম্ব সংলগ্ন করে রাখুন। এবার দু পা জোড়া অবস্থায় মাটি থেকে তুলে এক হাত পরিমাণ উপরে তুলুন। এই অবস্থায় শ্বাস নিতে নিতে ডান পা ডান দিকে এবং বাঁ পা বাঁ দিকে যতটা সম্ভব প্রসারিত করুন। এবার শ্বাস ছাড়তে ছাড়তে আবার পা শূন্যে জোড়া অবস্থায় রেখে এই আসনটি করুন। এইভাবে আপনারা আসনটি 10 বার করতে পারবেন। তারপর পা মাটিতে নামিয়ে বিশ্রাম গ্রহণ করুন। Next exercise pelvic stretching. প্রথমেই চিত হয়ে শুয়ে পড়ুন, এরপর দু হাত দেহের সংলগ্ন করুন। এবার হাঁটু ভাঁজ করে এইভাবে সোজা করে রাখুন এবং ডান পা ডান দিকে এবং বাঁ পা বাঁ দিকে এইভাবে রেখে নিতম্ব সংলগ্ন করে রাখুন। এবার প্রথমে এইভাবে ভাঁজ করবেন এবং ছাড়বেন। এইভাবে আপনারা 10 পর্যন্ত কাউন্ট করবেন আসনটি এইভাবে করতে করতে, এবং এই আসনটি আপনারা 2 থেকে 3 সেট করতে পারেন। Next exercise dorsiflexion of ankle joint at 90 degree with flexion. প্রথমেই চিত হয়ে শুয়ে পড়ুন। এবার দু পা হাঁটু থেকে মুড়ে গোড়ালি নিতম্বের কাছে রাখুন। এবার ডান পা 90 ডিগ্রি উপরে তুলে পায়ের পাতা একবার দেহের দিকে রাখুন, আবার স্বাভাবিক করুন। এইভাবে আপনারা আসনটি 10 বার করতে পারেন। অনুরূপভাবে বাঁ পায়ের ক্ষেত্রেও আপনারা আসনটি করতে পারেন।
এক্ষেত্রে খেয়াল রাখবেন, যারা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে পা তুলতে পারবেন না তারা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে এইভাবে আসনটি করতে পারেন। Next exercise upper body twist. প্রথমে সোজা হয়ে দাঁড়ান। এবার ডান হাত দিয়ে ডান কোমর এবং বাঁ হাত দিয়ে বাঁ কোমর ধরুন। এবার শ্বাস নিতে নিতে একবার ডান দিকে মোচড় দিন এবং শ্বাস ছাড়তে ছাড়তে আবার পূর্বের অবস্থায় ফিরে আসুন। একইভাবে বাঁক নিতে নিতে বাঁ দিকে মোচড় দিন এবং শ্বাস ছাড়তে ছাড়তে আবার পূর্বের অবস্থায় ফিরে আসুন। এইভাবে আপনারা আসনটি 10 বার অভ্যেস করতে পারেন। Next exercise back bending hands on waist. প্রথমেই সোজা হয়ে দাঁড়ান। এরপর দু হাত কনুই থেকে ভাঁজ করে দু হাতের তালু কোমরের উপর রাখুন, যেন দু হাতের আঙুলের ডগা নিচের দিকে ফেরানো থাকে। এবার শ্বাস নিতে নিতে পেছন দিকে যতটা সম্ভব পিঠকে বেঁকান এবং শ্বাস ছাড়তে ছাড়তে দেহ সোজা করুন। এইভাবে আপনারা আসনটি 5 থেকে 10 বার অভ্যেস করতে পারেন। Next exercise cross wise knee to heel touch. প্রথমেই চিত হয়ে সোজা হয়ে শুয়ে পড়ুন। এবার দু হাঁটু মুড়ে পা ভাঁজ করুন। এই অবস্থায় দু পা 2 ফুট পরিমাণ ফাঁক করুন এবং শ্বাস নিতে নিতে হাঁটু দিয়ে ধীরে ধীরে বাঁ গোড়ালি স্পর্শ করার চেষ্টা করুন। বাঁ পা কিছুটা হেলে থাকতে পারে এবং শ্বাস ছাড়তে ছাড়তে পূর্বের অবস্থায় ফিরে আসুন। একইভাবে বাঁ পায়ের ক্ষেত্রেও ডান হাঁটু দিয়ে গোড়ালি স্পর্শ করার চেষ্টা করুন এবং শ্বাস ছাড়তে ছাড়তে হাঁটু সোজা করুন। অভ্যেস হয়ে গেলে ক্রমশ আপনারা এই আসনটি 2 থেকে 3 সেট করতে পারেন। নেক্সট এক্সারসাইজ পবন মুক্তাসন। প্রথমেই চিত হয়ে শুয়ে পড়ুন এবং ডান পা হাঁটু থেকে ভাঁজ করে পেট ও বুকের সঙ্গে দু হাত দিয়ে চেপে ধরুন। হাঁটু জড়িয়ে ধরার ভঙ্গিতে ডান হাতের তালু বাঁ হাতের কনুইয়ের ওপর এবং বাঁ হাতের তালু ডান হাতের কনুইয়ের ওপর রাখুন। এবার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে মনে মনে ক্রমশ 10 থেকে বাড়িয়ে 30 বার পর্যন্ত গুনুন। ঠিক একইভাবে বাঁ পায়ের ক্ষেত্রেও আসনটি আপনারা করুন। এরপর দু পা একসাথে পেটের কাছে টেনে এইভাবে আপনারা হাত দিয়ে ধরে আসনটি করবেন এবং পায়ের চেটো নিচের দিকে টান টান থাকবে এবং হাঁটু আপনারা পেটের দিকে চেপে রাখবেন।
নেক্সট এক্সারসাইজ জানুশিরাসন। প্রথমেই পা ছড়িয়ে সামনের দিকে মাটিতে বসুন। এবার পায়ের পাতা জোড়া করে রাখুন। এবার হাত শরীরের পাশে রাখুন। এরপর ডান পায়ের হাঁটু ভাঁজ করে ডান গোড়ালি বাঁ দিকের কুঁচকিতে লাগান এবং লক্ষ্য রাখবেন ডান পায়ের পাতা বাঁ পায়ের উরুতে যেন লেগে না থাকে। এরপর দু হাত দিয়ে বাঁ পায়ের বুড়ো আঙুল গোড়ালি ধরে আস্তে আস্তে মাথা হাঁটুতে ঠেকাতে হবে এবং বাঁ পা সোজা থাকবে। দু হাতের কনুই মাটিতে ঠেকিয়ে রাখবেন এবং এই আসনটি ধরে রাখার পর প্রারম্ভিক অবস্থায় ফিরে আসবেন। এবার বাঁ পায়ের ক্ষেত্রেও ঠিক একইভাবে ডান পা সোজা করে অনুরূপভাবে আপনারা আসনটি করবেন। এক একটি পায়ের জন্য মনে মনে আপনারা 10 পর্যন্ত গুনবেন এবং 2 থেকে 3 সেট আপনারা আসনটি করতে পারবেন। এবং এক্ষেত্রে খেয়াল রাখবেন, যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তারা এই আসনটি বা যে কোনো সামনে ঝোঁকা আসন অ্যাভয়েড করবেন। নেক্সট এক্সারসাইজ অর্ধমৎস্যেন্দ্রাসন। প্রথমেই পা ছড়িয়ে সোজা হয়ে বসুন। এবার ডান পা ভাঁজ করে বাঁ পায়ের পাতা উরুর ওপর রেখে বাঁ নিতম্বের সঙ্গে ঠেকান, যেন পায়ের চেটো মাটিতে এবং গোড়ালি নিতম্বের সঙ্গে ঠেকে থাকে। এরপর বাঁ পা হাঁটু থেকে মুড়ে ডান নিতম্বের সঙ্গে লাগান। এবার বাঁ হাত ডান হাঁটুর ওপর দিয়ে বাঁ হাঁটুর বাঁ পাশে ধরুন এবং ডান হাত পেছন দিক দিয়ে নিয়ে গিয়ে বাঁ উরু সংলগ্ন কুঁচকির কাছে ধরুন। এবার মাথা ও ঘাড় ডান দিকে ঘুরিয়ে সমস্ত শরীরটাকে ডান দিকে মোচড় দিন। এই অবস্থায় স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাসে মনে মনে 20 পর্যন্ত গুনুন এবং হাত ও পা বদল করে অনুরূপভাবে বাঁ দিকেও মোচড় দিন। এইভাবে আপনারা আসনটি 3 বার অভ্যেস করতে পারেন। নেক্সট এক্সারসাইজ পশ্চিমোত্তানাসন। হাঁটু না ভেঙে পা দুটি জোড়া অবস্থায় সামনের দিকে প্রসারিত করে শিরদাঁড়া সোজা রেখে বসুন। এরপর হাতের তালু মাটিতে ঠেকিয়ে রাখুন। এবার আঙুলগুলি জোড়া অবস্থায় সামনের দিকে রাখুন। শ্বাস গ্রহণ করে হাত দুটি সামনের দিকে কাঁধ বরাবর তুলতে হবে এবং তালুদ্বয় নিচের দিকে রেখে শ্বাস ছাড়তে ছাড়তে সামনের দিকে ঝুঁকতে হবে। হাত প্রসারিত করে দুটি পায়ের বুড়ো আঙুলকে তর্জনী আঙুল দিয়ে ধরতে হবে।
এরপর মাথাকে দুটি বাহুর মধ্য দিয়ে নিয়ে গিয়ে হাঁটুতে লাগাতে হবে। হাতের কনুই দুটি মাটিতে স্পর্শ করাবেন এবং এই অবস্থায় 20 থেকে 30 সেকেন্ড পর্যন্ত আপনারা ধরে রাখবেন এবং এরপর প্রারম্ভিক অবস্থায় ফিরে আসবেন। পরবর্তী আসন গোমুখাসন। বাঁ হাঁটুর ওপর ডান হাঁটু রেখে বসুন, যেন বাঁ পায়ের গোড়ালি ডান নিতম্বে এবং ডান পায়ের গোড়ালি বাঁ নিতম্বের সংলগ্ন থাকে। এই অবস্থায় আপনারা ডান হাত মাথার ওপর তুলে কনুইয়ের কাছ থেকে পিঠ বরাবর নিচের দিকে নামান। বাঁ হাত কনুইয়ের কাছে ভেঙে পেছনে নিন এবং দু হাতের আঙুলগুলি বাঁকিয়ে হুকের মতো আঁকড়ে ধরুন। এক্ষেত্রে মেরুদণ্ড সোজা থাকবে এবং স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিতে নিতে মনে মনে 10 থেকে ক্রমশ বাড়িয়ে 30 বার পর্যন্ত গুনুন। এবারে পা বদল করে বিপরীতভাবে আপনারা অভ্যেস করতে পারেন। এইভাবে আপনারা আসনটি 3 বার অভ্যেস করুন।